কমান্ডার বলবো না, কমান্ডার বলবো আমি। তো ভাইয়া আসছে, অনেক অনেক লং জার্নি করে আসছে, অনেক লং জার্নি।
না, বেস্ট ট্রাভেলার না আসলে, অনেকেই ট্রাভেল করে। হ্যাঁ, অনেক সময় লাগছে। বেসিক্যালি লাগার কথা হচ্ছে 5 ঘন্টার মতো। আমি গুগলেও সেটাই দেখছি।
আমি 5 ঘন্টা আপনাকে বলছিলাম, 4 ঘন্টা 5 ঘন্টা লাগে ম্যাক্সিমাম।
জি, নিয়ে আসি না আমি, জাস্ট এখন তো সবকিছু বন্ধ হয়ে গেছে, রাত একটু বেশি হয়ে গেছে।
ছিল দরকার ছিল। এই দেখেন, আপনাদেরকে একটু দেখাই, আমার ভিউয়ার্সরা দেখবে।
না না, কিছু নিয়ে আসি আমি।
এই দেখেন, আমি এটা উঁচা করতে পারতেছি না কিন্তু, এই যে।
না না না, আমি আসলে
ये बहुत है, आप आ ही जाते बस वो ही अब खुशी थी हमें।
তো ভাইয়া এত কিছু নিয়ে চলে আসছে।
मैं तो समझ जाता है भाई तो
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। ফাইনালি ভাইয়া আসতেছে, আমরা ওয়েট করছি। দেখেন বাইরের রাত, এদিকে আসেন, আপনাদেরকে দেখাই।
উन्हें खुशी আছে আজকে।
এই আমার কম্বলের কি অবস্থা, সমস্যা আছে কোনো? ঠান্ডা না?
ठीक कर दे, दे दे, ठीक कर दे।
ঠান্ডা তো এই জন্য সমস্যা, ঠান্ডা অনেক।
ये देखो बैग लगे हुए, अभी आ रहा है वो।
তো এই দেখেন অনেক রাত, দেখো দরজা খুলে অনেক রাত এখন। এই যে দেখেন রাত। তো রাতের বেলা এখন আসবে হলো ভাইয়া, আমরা ওয়েট করতেছি, দেখা যাক, খুব এক্সাইটেড কতক্ষণ পরে আসবে। কি বাইরে বাইরে তারা আছে, বাইরে তারা আছে। তো ভাইয়া এখন আসবে, আমরা ওয়েট করতেছি। ভাই আমার যে জ্বর আর এর শরীর খারাপ, আমাদের দুজনের অবস্থা ভালো না, ঠিক আছে? আমাদের দুজনের অবস্থাই খারাপ, জ্বর শরীর খারাপে আমি পুরো শেষ, ও শেষ। তো
दिल ऐसे कर रहा है।
পতা নেই কেসে। তো এখন আজকে বাংলাদেশে আমার বাসায় আসবে, অনেক খুশি আমরা যে আজকে আমাদের বাসায় আসতেছে।
बहुत ज़्यादा खुश, बहुत ज़्यादा।
এর আগে যখন আসছিল মাসুদ ভাই অনেক খুশি লাগছিল। তো সবাই আসবেন, যারা যারা আসবেন বাংলাদেশ থেকে সবাই আসবেন। এখন ওয়েট করি ভাই আসার জন্য, ওয়েট করেন ভাইয়া আসতেছে, এখন দেখাই।
आ जान आ जान, चले आसन सभी। वेट करन, वेट करन, ठीक है, वेट करन। ये हमारे बासे रूम
कोई नहीं এখানে।
अभी तो लेने के लिए गया, मोटरसाइकिल की आवाज़ आएगी ना। बाहर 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 बार बार ना बाहर देख रही है, पे आया ही नहीं, आया ही नहीं।
कब से हमने मोबाइल लेकर बैठा था, আমরা ওয়েট করতেছি।
আমরা ওয়েট করতেছি, मैं अभी आ रहा है, अभी आ रहा है।
আমি ভাইয়াকে মেসেজ করতেছিলাম যে কি হলো, কতক্ষণে আসলো। ওই দেখেন ভাইয়া আমাকে মেসেজ করতেছে, কে যেন একটা মেসেজ করলো, শুনি দাঁড়ান দেখি।
জি আপু পাইছি।
পায়ে গেছে, তার মানে আমার দেবর গেছে আনতে।
পাইছি আপু, পাইছি আপু, পাইছি।
আমার দেবর এই যে এখনই 1 মিনিট লাগবে আসতে। আমার দেবর বাইক নিয়ে গেছে, তো এই যে মেসেজ করলাম, বললাম ভাইয়া পাইছেন কিনা, আমার দেবর রে পাঠাইছি, ও এখন আসতেছে, ঠিক আছে। সো ওর মা ওয়েট করি। আমার ভাই আমার হচ্ছে জ্বর, আপনারা তো গত ব্লগে দেখছিলেন আমার শরীরটা খুব একটা ভালো না, ঠিক আছে। ওষুধ খাইয়ে ঠিকই আছে, এখনও ওষুধ আবার খাওয়া লাগবে, এখন ওষুধ চেঞ্জ করা লাগবে, ওষুধ আমার অতটা কাজ হচ্ছে না, আমার গায়ে প্রচুর জ্বর এখনও। তো ফাইনালি বাইকের আওয়াজ তো আপনারা শুনতেই পারবেন যে আসতেছে আসতেছে, এক্সাইটেড অনেক, ঠিক আছে।
আপনারা
बस आ रहे हैं।
नहीं ऐसे तुमने ऐसे ही रखना, ठीक है ना, जब ऐसे ऐसे से बात कर लेना, ठीक है, वैसे नहीं करते तो হ্যাঁ বাইরে কে কখন আসবে কখন আসবে ওটা আইসা পড়ছে বাইক নিচে বাসার, আসতেছে নিচতলায়, ঠিক আছে? ওই যে বাইকের আওয়াজ, এই না, ওই যে নিচে দিয়ে ফাইনালি হচ্ছে যে বন্ধুরা নিচে দিয়ে আসতেছে, আপনারা দেখতে থাকুন। তুমি উঠে বসো, তুমি এসে কি করি,
शर्म आती है।
कोई शर्म नहीं, ডান্ডা মারুঙ্গি मैं তুমি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই যে ফাইনালি ভাইয়ার দেখা আমরা পেয়ে গেলাম। এদিকে লাইট এদিকে করো, এদিকে ক্যামেরাটা করো, এদিকে। এই যে ফাইনালি আমাদের সেই ট্রাভেল বেস্ট ট্রাভেলার কমান্ডার, ওটা কমান্ডার বলবো না, কমান্ডার বলবো আমি। তো ভাইয়া আসছে, অনেক অনেক লং জার্নি করে আসছে, অনেক লং জার্নি।
না, বেস্ট ট্রাভেলার না, আসলে অনেকেই ট্রাভেল করে। হ্যাঁ, অনেক সময় লাগছে। বেসিক্যালি লাগার কথা হচ্ছে 5 ঘন্টার মতো, আমি গুগলেও সেটাই দেখছি।
আমি 5 ঘন্টা আপনাকে বলছিলাম, 4 ঘন্টা 5 ঘন্টা লাগে ম্যাক্সিমাম।
জি জি জি।
ফাইনালি দেখতে পাচ্ছেন ভাইয়া চলে এলো। ভাইয়ার সাথে এবার অনেক আড্ডা দিব, খাওয়া দাওয়া হবে। ব্লগগুলো দেখতে থাকুন, বুঝতে পারবেন ভাইয়ার সাথে কি কি হলো আমাদের আজকে। ফাইনালি ভাইয়া এসে পড়েছে। এখন ভাইয়া একটু ফ্রেশ হবে, because মাত্র এলো, আপনারা জানেন তো। এই যে এত কিছু কোনো দরকার ছিল?
না না, কিছুই নিয়ে আসি না আমি, জাস্ট এখন তো সবকিছু বন্ধ হয়ে গেছে, রাত একটু বেশি হয়ে গেছে।
দরকার ছিল। এই দেখেন, আপনাদেরকে একটু দেখাই, আমার ভিউয়ার্সরা দেখবে।
না না, কিছু নিয়ে আসি আমি।
এই দেখেন, আমি এটা উঁচু করতে পারতেছি না কিন্তু। এই যে
না না না, আমি আসলে
नहीं बहुत है, आप आ ही जाते बस वो ही अब खुशी थी हमें।
তো ভাইয়া এত কিছু নিয়ে চলে আসছে।
मैं तो समझ जाता है भाई, तो वो बात हुआ वो दोपहर है, तो अभी तो रात हुआ, इतना टाइम उनको वेट कर रहे हैं।
हाँ हाँ,
বসেন ভাইয়া, বসেন বসেন, রিল্যাক্স বসেন, কোনো সমস্যা নেই।
बैठो भाई।
কম্বল উঠাই দেয় এখান থেকে, উঠাই দেয়।
রাস্তা একটু বেশি হয়ে গেছে মনে হয়, উনি এই রাস্তাগুলো ঘুরে ঘুরে আসছে। আমি
नहीं नहीं,
ডিরেক্ট আসতে পারতেন আপনি, ডিরেক্ট পাননি, সকালবেলা ডিরেক্ট আসে।
বেসিক্যালি ভাবছিলাম ডিরেক্ট। হ্যাঁ, আর সন্ধ্যায় একটা গাড়ি ছিল 6:20-এর দিকে।
ये पिंडी टाइम, जब मुल्तान से पिंडी टाइम आते हैं ना सीधे, उसने आपको इधर उतारना था, आप दूसरी तरफ से आए हो, शॉर्टकट लेकर चले गए।
हाँ, वो ज्यादा रास्ता।
बहुत ज़्यादा रास्ता है, कम से कम 3 घंटे रास्ता ज़्यादा है उसका।
हाँ हाँ, इधर उधर है। हाँ, यही यही बात है। मैं तो गूगल से देखा वो डायरेक्ट रोड है, बट वो डायरेक्ट रोड पे आए नहीं।
इधर से टोटल डायरेक्ट रोड इधर 2.5 घंटे लगते हैं बस, मुल्तान से इधर तक 2.5 घंटे।
हाँ, मैक्सिमम 4 आवर्स, बट वो 8 घंटा ऑलरेडी।
नहीं नहीं, ये मुल्तान उसको बोलना पिंडी टाइम ही जो जाते सीधे, उसमें आपने बैठना था। वो शाहपुर उतार के आपको इधर, फिर उसमें उन लोग पिंडी चले जाते हैं सीधे इस्लामाबाद।
हाँ, अच्छा अच्छा।
ये मुल्तान टाइम इधर से आते हैं सारे, जितने भी जाते हैं सारे टाइम इधर से जाते हैं, बड़े एसी टाइम।
हाँ।
आप कहीं और उस मोटर और दूसरे से बैठे होगे, क्या नाम है।
ওয়াশরুমে গেছে। এখন আমরা খাবারগুলো গরম করে আনবো ওভেনে, কারণ পাকিস্তানে অলওয়েজ গ্যাস থাকে না, ঠিক আছে? তো আমরা এখন যাচ্ছি খাবারটা গরম করার জন্য নিচে ওভেনে, আমাদের দোকানের ওভেনে। দোকানের ওভেনে আসছি খাবারটা গরম করার জন্য। অনেক বড় ওভেন দোকানের, দেখেন, দেখো
चलो चलो, नहीं नहीं, इसमें लेना पड़ेगा नीचे।
দোকানের মধ্যে আসছি ভাইয়ার জন্য খাবার গরম দেওয়ার জন্য, ঠিক আছে? খাবার টাবার দিব। এই যে চুন, এখন ভাইয়ার জন্য আমরা খাবার গরম করতেছি। এই যে খাবার নিয়ে আসছি, ডিমের কারি দিছি, আর এখানে চিকেন গরম হচ্ছে, সব একসাথে দিয়ে দাও। এখানে ভাত গরম হবে, বাস বাস ভাত গরম দিচ্ছে।
ये कौन सी चीज़ है?
মেহমান আসছে বাসায়, এখন কিছু তো কিছু করতেই হবে, তাই না? তো সবই দেখবেন আপনার এক এক পার্ট করে, আমি সব দেখাবো ধরে ধরে করে, অল্প অল্প করে সবই দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? আপনারা একদম টেনশন করবেন না, সকল ভিডিও পেয়ে যাবেন। ভাইয়ের সাথে আবার ঘোরাফেরা করব। আর যেহেতু অনেকগুলো ব্লগ, মানে বেশ কয়েকটা ব্লগ হবে, একদিনে সব ব্লগ তো আপলোড হবে না, আর তার মধ্যে হয়তো ভাইয়াও চলে যাবে, কিন্তু ব্লগগুলো আমি একটু একটু করে সবই ছাড়বো, কী কী করলাম, কীভাবে কাটালাম টাইম, সব পাবো। এই দেখেন আমাদের ওভেনের মধ্যে খাবার গরম দেওয়া হচ্ছে এই যে ভাইয়ের জন্য, দেখছেন তো? আরও কী কী আমার বর এখানে গরম দিবে, এগুলো এখানে থাক, নিয়ে যাবো এগুলো পরে। এই ওভেনে গরম করতে সময় লাগে, একটু ওয়েট করতেছে। ওভেনে দেওয়া হয়েছে সব খাবার গরমের জন্য। 10 মিনিট লাগবে, ফের भी 10 मिनट लग जाएगा।
5-10 मिनट ईट पूरी होती है, ईट नहीं ये फिर जल्दी हो जाता।
तो वो हीट पड़ा था, टाइम लगता है ना, फिर हो जाता है ना। अच्छा,
पता मुझे अकल नहीं काम नहीं किया तब से इसको चला जाता अभी तक गर्म, इसके अंदर रख के ही चला जाता खाना, हांडी समेत ही फुल गर्म हो जाता था,
मैं तुम्हें वही बोल रहा था, तुम फिर यही कर दिया। मैं तुमको बोला था बोल दिया इसके अंदर, जब मैंने जो बात बोला था वो बात सुना नहीं।
हांडी समेत ही आ जाना। नहीं नहीं, मैं उस ओवन में इसलिए नहीं किया क्योंकि उस ओवन में करना था मैंने, इसलिए कर दिया, मुझे क्या पता था इसमें करना।
খাবার গরম হচ্ছে।
অনেক খুশি, অনেক খুশি आज। आज एक और बंगाली है अमर बादशाह, आप भी चले आसन, जल्दी जल्दी टिकट करवान पाकिस्तान चले आसन अमर बादशाह, ठीक है सर।
তো এই হচ্ছে ব্যাপার। ও অনেক খুশি হয়েছে যে আমাদের বাসায় বাংলাদেশি আসছে, এবারে বাটি করে এলো। এটা ये मेरे घर में था বাটি, দেখেছো? ও পানি খাচ্ছে, দেখেন। অনেক খুশি হয়েছি যে ভাইয়া আসছে আমাদের বাসায়। আসলে আমরা তৈরি ছিলাম না ভাইয়া আসবে, আমার বললাম না শরীর অনেক খারাপ, তো এই হচ্ছে কাহিনী। যাই হোক, খাবার টাবার গরম হোক, ওদিকে নিচে চলে আসছি তো।
अच्छा, इसको बोलते हैं अपने देश का लोग आता है ना इंसान, बाहर जो काम करते हैं बेचारे सऊदी अरब वगैरह, उसको जब अपने मुल्क का मिलता है ना बिल्कुल ठीक हो जाती है। सुबह से इतनी ज़्यादा बीमार थी पड़ी थी, जब उसको देखा इतना खुश हो गई, बिल्कुल ठीक हो के भी देखो मतलब है बुखार लेकिन भूल गई क्योंकि अपने देश का लोग है ना इसलिए।
तुम बता दो बंगाली।
যখন মানুষের ও বলতেছে যে আমার এত জ্বর ছিল, তো যখন ভাইয়াকে দেখলাম, দেখার পরে আমার মানে বলতেছে যে জ্বর একেবারে কমে গেল ভাইয়াকে দেখার পরে, এটা বলতেছে ও। হয়েছে গরম আর একটু হয়নি এখন, हिट में टाइम लगता है ना। अच्छा अंदर की आग जलती है इसका ओवन का?
हाँ, ये गर्म हो गया, इसमें जल्दी हो जाता है।
वेट करो, और একটু হবে না, टाइम लगेगा और भी।
हीट में टाइम लगता है, जब हीट पूरी होती है ना।
इसकी हीट कितना कितने में होगा अभी हीट?
अभी भी 250,
अभी कितने 105 चल रही है।
105, 110।
अच्छा ये इसको राइस हो जाएगा, ये धीरे धीरे हो रही है,
हाँ दोनों का 250। हाँ और ये देखो 250 अब बंद हो जाएगी, फिर नहीं होगी ऊपर।
फिर गरम हो जाएगा सब कुछ। ওভেনে 250 হয়ে গেলে পরে গরম, তাই বলছে। আমি জানি না ওভেন কিভাবে চালায় কি করে।
कितने भी स्क्रू में आज की जी और फिर जो उसकी पूरी होगी।
এ কি বন্ধ হয়ে গেল কেন? ও ऐसे हमारे घर में भी रिश्ता ऐसे बंद हो जाता है, पूरा हो जाता है।
पूरी होगी। रात को कम खाती है क्योंकि जब पूरी हो जाती है उसके बाद नहीं चलती फिर।
তো ফাইনালি অনেক ভালো লাগতেছে, ভাইয়া আসতেছে, আপনারা আসছে, আপনারা অপেক্ষার পর ছিলেন।
और कोई भी हमारी वीडियो देख रहा है जिसने आना है तो जल्दी जल्दी चले आसन, ठीक है।
যারা যারা আসবেন সবাই আমাদের বাসায় আসবেন, আমি সবাইকে কিন্তু ইনভাইট করে রাখছি অলরেডি, আমি কিন্তু বলি না যে কেউ আসবেন, সবাই আসবেন, ঠিক আছে। খাবার তো গরম হচ্ছে, আমরা একটু ওয়েট করতেছি খাবার গরমের জন্য। এই দেখেন,
देखिए कि भैया परेशान हो गए, मैंने छड़ के फिर चले गए।
নেই কই নেই, ভাইয়ার একা রুমে রেখে আসছে, আমি জানি না কি হবে এদিকে, কি হবে বুঝতেছি না। যেদিন যেদিন ভাইয়ারা কেউ আসে ওদিন আমাদের বাড়িতে লোক কম থাকে, মানে এই যে ভাইয়া আসছে আমার শাশুড়ি গ্রামে চলে গেছে, আবার মাসুদ ভাই আসলো তখন আমার শাশুড়ি গ্রামে ছিল, মানে সবাই যখনই আসে তখন সবাই গ্রামে চলে যায়, এই হচ্ছে ব্যাপার। তবে হ্যাঁ আমার দেবর আছে, আমার দেবর আনতে গেছিলো, আমার দেবর আছে, আরও অন্যান্য ভাইরা আছে, বাট শাশুড়ি মা নেই, ঠিক আছে। হয়েছে আর একটু হোক, গরম হয়নি এখনো, বাই the way ভাত এখনো গরম হয়নি, আর একটু টাইম লাগবে, আর একটু দাও, আর কিছুক্ষণ হোক। এটা लूसने को जैसे
क्लीन करके दी है।
ये क्या करंट में चलती है अभी? अभी करंट लगा है इसके अंदर कि नहीं?
नहीं
আচ্ছা
इसमें होगा भी तो करंट लगेगा नहीं,
বুঝতে পারতেছি না কি করবো ভাই।
इसमें लगेगा नहीं। वो कोई भी चीज़ है इसमें करंट नहीं आ सकता, सिर्फ फ्रिज के अलावा। फ्रिज में आएगा क्योंकि इसका जो अर्थ है ना वो ज़मीन के अंदर है, स्टील का केक।
তো ভাই এগুলো কি বানাইছো? কেক বানাইছো?
एक केक रास इसको सुबह काटेंगे।
केक राज ऐसा कैसा है? केक राज ऐसे नहीं बनाता। अच्छा केक वो ड्राई जो केक होते नरम वही केक।
हाँ वो सामने ये ये केक
नरम है, सख्त हो जाएगा इसमें ओवन हो जाना दोबारा ना।
नहीं सख्त है, दोबारा काट के इसको एक दफ़ा पका लिया।
अच्छा ये जैसे केक बनाया वही है, इसका सख्त कर भी घर हो जाएगी ना वही, यही वही फ्रूट केक ना सेम।
हाँ, दोबारा काट के फिर इसको हाँ हाँ हाँ
अच्छा वो नरम होता है, काट के अंदर देना पड़ता है, तो इसके लिए तो टाइम लगता है ना बहुत।
हाँ, इसमें मेन यही होता है
बाकी खाने में भी टाइम लगता है इस काम में ना।
बाकर खानी। इसमें बिस्कुट तो जल्दी बन जाते हैं, लेकिन इसमें बहुत टाइम लगता है, बहुत ज़्यादा।
তো ভাইয়ার জন্য খাবার নিয়ে যাবো ভাই, খাবার তো এখনো গরম হচ্ছে না, খাবার গরম হবে। আর এদিকে আমরা উপরে রেখে আসছি একা বাইরে, বললাম না একা রেখে আসছি বাইরে। দেখা যাক এখন কি হয়, আমরা ওয়েট করি এখানে। খাবার মনে হয় গরম হয়ে গেছে, চলো নিয়ে চলো, হয়ে গেছে না? চলো আসো, নিয়ে আসো, নিয়ে আসো, হয়ে গেছে ব্যাস।
मैं डाल
অনেক দূর থেকে আসছে ভাইয়া, এখনো খায় নাই খাবার টাবার, খাবার তো আগে বন্দোবস্ত করাই দরকার না,
एक मिनट
ঠান্ডা জলদি করো। তো ভাতগুলো আগে ঢালবো।
बंद करिए।
कैसे करो, मैं तो नहीं आता। इधर नीचे
नहीं बस ठीक,
मुझे बता क्या ढूंढ रही हो।
पता नहीं किधर रख दिया।
चलो तुम हाथ। সো এই যে ভাত ঢেলে দেওয়া হচ্ছে, সারি সব গরম है ना, तुम कैसे हाथ दे रहे हो। বাস বাস বাস, তরকারি নিয়ে আসো, ভাত হয়ে গেছে, এবার তরকারি ঢালবো, চলে যাবো। ও तुमने ডিমের কারি इसमें दे दो। আল্লাহ, ওই যে সব বের করতেছে খাবার দাবার, দেখেন বন্ধ করে দাও। আগে আমি ভাত খাবারগুলো দিব, কারণ অনেক দূর থেকে আসছে, পাসপোর্টগুলো পরে দিব আমি, ঠিক আছে? আস্তে আস্তে, বাস বাস, না দিও না। এই যে ডিম, ডিমের তরকারি, এবার মাংস নিয়ে আসো। বাকি আইটেম কালকে মাছ টাছ করবো, একদিনে এত কিছু করা যাবে না, কালকে মাছ করবো আর খিচুড়ি করবো আর মাছ ভাজি করবো কালকে। হ্যাঁ ভেতরে যাই দেখি কি করা। চলো তুমি একটা নাও, ওই দুটো তুমি নাও।
अच्छा।
ভাইয়ের জন্য খাবার নিয়ে এখন আমরা যাচ্ছি, ঠিক আছে? দোনো জন্য আসো, খাবার উঠাও, উঠাও আমি কাছে খাবার, ব্যাস দোনো দো আছে, আসো। আমার বর পিছনে, আপনারা দেখতে পারবেন না, আমরা যাচ্ছি ভাই সিঁড়ি দিয়ে যাচ্ছি, আপনারা কিছু মনে করেন না, অন্ধকার কিন্তু। হ্যাঁ।